আপনি কি কখনো ভেবেছেন, এই ছোট্ট দানাগুলো যা আমরা প্রায়ই খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করি, আসলে আমাদের শরীরের জন্য কত বড় উপকার নিয়ে আসে? হ্যাঁ, আমি কথা বলছি গোলমরিচের। একদম সাধারণ লাগলেও এর মধ্যে এমন শক্তি লুকিয়ে আছে যা আমাদের স্বাস্থ্যের অনেক ক্ষেত্রেই প্রভাব ফেলে। আজকে আমরা জানব কিভাবে এই গোলমরিচ আমাদের দৈনন্দিন জীবনের অংশ হতে পারে, শুধু স্বাদ বাড়ানোর জন্য নয়, বরং আমাদের যৌন স্বাস্থ্য, হজম ক্ষমতা, রক্ত সংক্রান্ত সমস্যা এবং আরও অনেক ক্ষেত্রে। আপনি হয়তো ভাবছেন, গোলমরিচ খাই, স্বাদই পাও, আর কি? কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বৈজ্ঞানিক গবেষণা দেখিয়েছে, গোলমরিচের মধ্যে থাকা একটি উপাদান পিপেরিন কেবল স্বাদই বাড়ায় না, শরীরের বিভিন্ন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তবে আজকের ভিডিওটি একেবারে সোজা সরল হবে না। আমরা দেখব কোন উপায়ে গোলমরিচ সত্যি আমাদের যৌন জীবনে, হজমে এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। গোলমরিচের ইতিহাস অত্যন্ত রোমাঞ্চকর। প্রাচীনকাল থেকে মানুষ এটিকে বিভিন্ন চিকিৎসা ও খাদ্যাভ্যাসের অংশ হিসেবে ব্যবহার করেছে। শুধু ভারত বা এশিয়ায় নয়, প্রাচীন ইউরোপেও এটি একটি মূল্যবান মশলা হিসেবে গণ্য হতো। তখনকার মানুষদের ধারণা ছিল, গোলমরিচ কেবল খাবারের স্বাদ বাড়ায় না, এটি শরীরের উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করে। একটা গুরুত্বপূর্ণ দিক হল, গোলমরিচ আমাদের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। রক্ত সঠিকভাবে সঞ্চালিত হলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো কাজ করতে পারে। আর যৌনজীবনে এটির প্রভাব আরও স্পষ্ট। পিপেরিন রক্তপ্রবাহ বাড়ায়, যা পুরুষ এবং মহিলা উভয়ের জন্য যৌন উদ্দীপনা এবং সক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু শুধু যৌন স্বাস্থ্য নয়, গোলমরিচ হজম প্রক্রিয়াকেও সমর্থন করে। আমাদের আধুনিক খাদ্যাভ্যাসে অনেকেই খুব তেল, মশলা বা ভাজা খাবার বেশি খায়। এতে হজমের সমস্যা, গ্যাস, বদহজম ইত্যাদি দেখা দেয়। গোলমরিচ শরীরের পাচনতন্ত্রকে উদ্দীপিত করে, পাকস্থলীর অ্যাসিড উৎপাদন বাড়ায় এবং খাবারের পুষ্টি দ্রুত ও কার্যকরভাবে শোষণ করতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল এটির অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা। আমাদের দেহ প্রতিদিন নানা প্রকার মুক্ত র্যাডিকেলের আঘাতে আক্রান্ত হয়। গোলমরিচে থাকা পিপেরিন এবং অন্যান্য উপাদান দেহকে এই ক্ষতিকর প্রক্রিয়ার বিরুদ্ধে রক্ষা করে, কোষের স্বাস্থ্য ভালো রাখে এবং বার্ধক্যজনিত ক্ষতি কমাতে সাহায্য করে। গোলমরিচ ব্যবহার করতে চাইলে একেবারে বেশি না খাওয়াই ভালো। এটি সংযমের সাথে খাবারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হয়। আপনি চাইলে সকালে এক গ্লাস গরম পানির সঙ্গে এক চিমটি গোলমরিচ নেবেন, যা হজমকে প্রমোট করে এবং শরীরের শক্তি বাড়ায়। আবার খাবারের মধ্যে সামান্য গোলমরিচ ছড়িয়ে নিলে স্বাদ ও স্বাস্থ্য দুই উপকার হয়। এছাড়া গোলমরিচের যৌন স্বাস্থ্য উন্নয়নে প্রভাব আসে মূলত তার উদ্দীপক প্রভাবের কারণে। রক্ত সঞ্চালন ঠিক থাকলে শরীরের নানা অঙ্গের কার্যক্ষমতা বাড়ে। পুরুষদের জন্য এটি রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ায়, যা শক্তি ও স্থায়িত্ব বাড়ায়। মহিলাদের জন্য এটি সামান্য হলেও যৌন উত্তেজনা এবং লুব্রিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে। গোলমরিচ কেবল যৌন বা হজমের জন্য নয়, সাধারণ স্বাস্থ্য উপকারী। এটি হাড় ও দাঁতকে শক্ত রাখে, শরীরে প্রদাহ কমায় এবং সাধারণ ঠান্ডা কাশির মতো সমস্যা কমাতে সাহায্য করে।
যেমনটি এতক্ষণ বলেছিলাম, গোলমরিচ কেবল স্বাদ বাড়ায় না, বরং এটি শরীরের রক্ত সঞ্চালন, শক্তি এবং হজম প্রক্রিয়ায় সরাসরি প্রভাব ফেলে। এবার আসুন এর যৌন স্বাস্থ্য ও সাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো আরও গভীরভাবে দেখি। পুরুষদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব হল রক্তপ্রবাহ বৃদ্ধি। রক্ত ঠিকমতো সঞ্চালিত হলে পেশি ও অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে কাজ করতে পারে। যৌন জীবনে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে, নিয়মিত সামান্য গোলমরিচ খাওয়া পুরুষদের যৌন সক্ষমতা ও উদ্দীপনা বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, এটি শরীরের শক্তি ধরে রাখতে সাহায্য করে। মহিলাদের ক্ষেত্রেও গোলমরিচের প্রভাব অনস্বীকার্য। এটি হালকা উদ্দীপক হিসেবে কাজ করে, শরীরের উত্তেজনা ও স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। সামান্য গোলমরিচ নিয়মিত খাদ্যাভ্যাসের মধ্যে অন্তর্ভুক্ত করলে রক্ত সঞ্চালন ভালো থাকে, যা যৌন স্বাস্থ্যের জন্য সহায়ক। শুধু যৌন স্বাস্থ্যের জন্য নয়, গোলমরিচ সাধারণ স্বাস্থ্যেও বিস্ময়করভাবে উপকারী। এটি হজমকে সহায়তা করে, খাবারের পুষ্টি দ্রুত শোষণ করতে সাহায্য করে। যারা হালকা হজমের সমস্যা, গ্যাস বা বদহজমে ভুগছেন, তাদের জন্য গোলমরিচ এক ধরনের প্রাকৃতিক সমাধান। গোলমরিচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান দেহকে বার্ধক্যজনিত ক্ষতি এবং কোষের ক্ষয় থেকে রক্ষা করে।
এটি হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, দাঁতের সুস্থতা বজায় রাখে এবং সাধারণ ঠান্ডা কাশি, সর্দি কমাতে সাহায্য করে। একটি গুরুত্বপূর্ণ দিক হল, গোলমরিচ মানসিক সতেজতা বাড়ায়। দৈনন্দিন জীবনের চাপ, ঘুমের অভাব এবং দেরির রাতের খাবারগুলো আমাদের মন এবং শরীর দুটোই ক্লান্ত করে। সামান্য গোলমরিচ খেলে শরীরের এনার্জি লেভেল ঠিক থাকে, মস্তিষ্ক সতেজ থাকে এবং এক ধরনের প্রাকৃতিক উদ্দীপনা আসে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। গোলমরিচের আরেকটি বিশেষত্ব হল এর ব্যাকটেরিয়া ও সংক্রমণ প্রতিরোধ ক্ষমতা। এটি হালকা অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, খাবারের মধ্য দিয়ে শরীরে ভীতিকর জীবাণু প্রবেশ কমাতে সাহায্য করে। ফলে এটি হজম ও সার্বিক স্বাস্থ্যকে সমর্থন করে। যদি আমরা দৈনন্দিন জীবনের রুটিনে গোলমরিচ অন্তর্ভুক্ত করি, তাহলে খাবারের স্বাদ বৃদ্ধি ছাড়াও শরীরের শক্তি, যৌন স্বাস্থ্য, হজম ও মানসিক সতেজতা সবই উপকার পায়। তবে মনে রাখতে হবে, অত্যধিক গোলমরিচ খাওয়া শরীরের জন্য ভালো নয়। সংযমের সাথে এটি ব্যবহার করলে এর সুফল সবচেয়ে বেশি পাওয়া যায়। এবার ভাবুন, প্রতিদিন আপনার সকালের গরম চা বা খাবারের সঙ্গে সামান্য গোলমরিচ যোগ করলে আপনি শুধু স্বাদই পাবেন না, বরং শরীর ও যৌন স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক সমর্থন পাচ্ছেন। এটি খুব ছোট কিন্তু শক্তিশালী এক উপায়। গোলমরিচ কেবল স্বাদ বাড়ায় না, এটি আমাদের শরীরের রক্ত সঞ্চালন, যৌন স্বাস্থ্য, হজম এবং মানসিক সতেজতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এখন আসল প্রশ্ন হল, কিভাবে এটি দৈনন্দিন জীবনে ব্যবহার করলে সঠিকভাবে উপকার পাওয়া যায়?
প্রথমে খাওয়ার নিয়ম সম্পর্কে কথা বলা যায়। গোলমরিচের সবচেয়ে সহজ উপায় হল খাবারের সঙ্গে সামান্য মিশিয়ে খাওয়া। আপনি চাইলে সকালের খাবারের সঙ্গে, দুপুরের রান্নায় বা রাতের খাবারে সামান্য ছিটিয়ে নিতে পারেন। প্রতিদিন মাত্র এক চিমটি বা এক দুই দানা যথেষ্ট। বেশি খাওয়া প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত তীব্র স্বাদ ও পাকস্থলীর সমস্যা সৃষ্টি করতে পারে। আরেকটি জনপ্রিয় উপায় হল গরম পানির সঙ্গে গোলমরিচ খাওয়া। সকালে এক গ্লাস গরম পানি এবং এক চিমটি গোলমরিচের মিশ্রণ খেলে হজম প্রক্রিয়া দ্রুত হয় এবং শরীরের শক্তি বাড়ে। এটি রক্তের সঞ্চালন বাড়ায়, যা যৌন স্বাস্থ্য ও সাধারণ শারীরিক শক্তির জন্য বিশেষভাবে সহায়ক। যৌন স্বাস্থ্যের জন্য নিয়মিত সামান্য গোলমরিচের ব্যবহার পুরুষদের জন্য শক্তি ও স্থায়িত্ব বাড়ায়, মহিলাদের জন্য উত্তেজনা এবং রক্ত সঞ্চালন উন্নত করে। তবে মনে রাখতে হবে, এটি একেবারে ম্যাজিক পিল নয়। নিয়মিত স্বাস্থ্যকর জীবনধারা, সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম সঙ্গে সঙ্গে ব্যবহার করলে এর ফল সবচেয়ে বেশি পাওয়া যায়। গোলমরিচের আরেকটি দিক হল মানসিক শক্তি ও সতেজতা বৃদ্ধি। যারা ক্লান্তি, মানসিক চাপ বা দেরির রাতের খাবারের অভ্যাসে ভোগেন, তাদের জন্য এটি ছোট কিন্তু কার্যকরী সমাধান। সামান্য গোলমরিচ নিয়মিত ব্যবহার মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্ক সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও গোলমরিচ কার্যকর। হালকা অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য এটিকে সংক্রমণ ও ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়ক করে। এতে সাধারণ ঠান্ডা, কাশির মতো সমস্যা কমে এবং হজম প্রক্রিয়াও ভালো থাকে। যদি আমরা এই ছোট্ট দানাগুলোর গুরুত্ব বুঝে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে দৈনন্দিন জীবনে আমরা অনেক ধরনের স্বাস্থ্যের উপকার পেতে পারি। যৌন শক্তি, হজমের সমস্যা কমানো, মানসিক সতেজতা এবং সংক্রমণ প্রতিরোধ। এটি খুব ছোট কিন্তু শক্তিশালী এক উপায়। তো বন্ধুরা, দেখলেন না এই ছোট্ট গোলমরিচ কত বড় কাজ করতে পারে আমাদের শরীরের জন্য? খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি এটি আমাদের যৌন স্বাস্থ্য, শক্তি, হজম ও মানসিক সতেজতাকেও নতুন মাত্রা দেয়। আপনি চাইলে আজ থেকেই আপনার খাদ্যাভ্যাসে সামান্য গোলমরিচ যোগ করতে পারেন আর দেখতে পাবেন কিভাবে ছোট পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনে বড় প্রভাব ফেলে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দেন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও প্রাকৃতিক উপায় নিয়ে আলোচনা করব, যা আপনার শরীর ও মানসিক শক্তিকে আরও উন্নত করতে সাহায্য করবে। স্মরণ রাখবেন, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনতে পারে। গোলমরিচ একেবারে সাধারণ হলেও অসাধারণ উপকার।